আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food ডায়েরিতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি বাঙালির প্রিয় ঐতিহ্যবাহী এক স্বাদ সরষে ইলিশ। আর এই সরষে ইলিশ আমি আজকে তৈরি করে দেখাবো গ্রামগঞ্জে সেই আদিকাল থেকে যেভাবে মা খালারা অথবা নানি দাদিরা যেভাবে রান্না করে এসেছে একেবারে অথেন্টিক সেই উপায়ে। কারণ এই সরষে ইলিশ একেবারে আদিকাল থেকে যেভাবে চলে আসছে সেভাবে রান্না করলে এর আসল টেস্ট পাওয়া যায়। চলুন দেখি কিভাবে তৈরি করব এই লোভনীয় পদটি একদম ঘরোয়া উপায়ে। প্রথমেই নেব টাটকা ইলিশ মাছ। ইলিশের প্রতিটি টুকরো যেন পরিপূর্ণ স্বাদে ভরপুর থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে রাখব এবং এর মধ্যে দিয়ে দেব লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদ ভালোভাবে মাছের সাথে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখব। এবার তৈরি করব সর্ষে বাটা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সরিষা নিয়েছি, কালো এবং হলুদ সরিষা। কালো সরিষার পরিমাণটা একটু কম, হলুদ সরিষাটাই বেশি হবে। এরপরে আমি সরিষাটা ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। সরিষা ভালোভাবে ধুয়ে নিতে পারেন, এতে করে সরিষার মধ্যে কোনো ময়লা থাকলে তা সব পরিষ্কার হয়ে যাবে। তারপর সরিষা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। দিয়ে দেবো এর মধ্যে কিছু পানি এবং তিনটা কাঁচামরিচ। তারপরে আমি ব্লেন্ড করে নেব, এতে করে তিতো ভাবটা আর থাকবে না। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দেব সরিষার তেল ওয়ান ফোর্থ কাপ। এই সরিষার তেলই হচ্ছে সরিষা ইলিশ রান্নার আসল জাদু। এবার তেল গরম হয়ে আসলে দিয়ে দেব ওয়ান চিমটি কালো জিরা ফোড়নের জন্য। হালকা ফোড়ন চলে আসলে দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই মশলাটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিব মেরিনেট করে রাখা ইলিশ মাছের টুকরাগুলো।
এবার এই মশলার মধ্যে কষিয়ে নিয়ে ঢেকে দেব হালকা ভাপিয়ে নেওয়ার জন্য। এবার ঢাকনাটা উঠিয়ে খুব আস্তে করে মাছটা উল্টিয়ে দেব। উল্টিয়ে নিয়ে মাছের অপর পাশটাও কষিয়ে নিতে হবে। এভাবে দুই পাশে ভালোভাবে মাছটা কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব পানিতে গুলিয়ে ছেঁকে রাখা সরিষা বাটা। অবশ্যই লবণ মিক্সড করে দিতে হবে। এবার মাছের মধ্যে দিয়ে দেব সরিষা বাটা। সেই আদিকাল থেকেই সরিষা ইলিশ রান্না করার জন্য এই কম মশলাই ব্যবহার করা হয়। কোনোভাবেই পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এর সঙ্গে যায় না। সরিষা বাটা দেওয়ার পরে মাছটা আমি একটু নাড়াচাড়া করে এবং উল্টিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই ইলিশ মাছ এমনিতে সফট এবং খুবই নরম থাকে, তাই এই রেসিপিটা রান্না করার জন্য বেশি সময় লাগে না। অল্প কিছুক্ষণের মধ্যেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা মরিচ এবং অল্প পরিমাণ সরিষার তেল। এই কাঁচা সরিষার তেল এবং মরিচ কিন্তু রান্নার অসাধারণ একটা ফ্লেভার নিয়ে আসবে। এবার চুলায় জালটা একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে মাছটাকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠে এসেছে, তখনই বুঝবেন রান্নাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে পরিবেশনের পালা। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই সরষে ইলিশ কিন্তু পোলাও, সাদা ভাত এবং খিচুড়ির সঙ্গে বেশ মানানসই। আমার আর বেশি কিছু বলার নেই, আপনারা মনে হয় দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুস্বাদু। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে জানাবেন আপনারা সরষে ইলিশ কেমন বানান। পরের ভিডিওতে দেখা হবে আরও এক নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ হাফিজ।